হুজুর আমীরুল মাশায়েখ হযরত সৈয়দনা ও মাওলানা ও মুর্শিদনা সৈয়দ মানাল শাহ আল কাদরি আল জিলানী কদ্দাসাল্লাহু সিরহুল আজিজ, ওনার মিলাদের দিন আছে, জন্মের দিন আছে। হুজুর পীর ও মুর্শিদের জন্ম ১১ই জামাদিল আউয়াল দিনের বেলা হয়েছিল। এমন দিনে ওনার জন্ম হয়েছে। গৌস পাকের ১১ শরীফের দিনে উনি দুনিয়াতে তশরিফ আনলেন। ওনার আল্লাহ তাআলা যা মর্যাদা আতা করেছেন, ওনার ঘটনা, জন্মের ঘটনা যদি আমি বলি আপনারা বুঝতে পারবেন। দাদি হুজুরের নিজের কথা যে আমার ছেলে মানালের জন্ম এমন সহজভাবে হয়েছে যে আমাকে কোনো কষ্ট হয়নি। আর ওনার বিলাদত এর আগে অনেক গরম ছিল, এত গরম বৃষ্টি হচ্ছিল না অনেক দিন ধরে, কিন্তু হঠাৎ করে যখন হুজুর পাকের বিলাদত শরীফ হলো, কয়েকদিন ধরে বৃষ্টি হলো আর পুরো পরিবেশ ঠান্ডা হয়ে গেল। কলকাতা থেকে আমাদের প্রিয় মুর্শিদের প্রিয় মুর্শিদ মানে হুজুর পাকের নানা জান ওয়াসে জামানা কুতবে দৌরা হযরত সৈয়দ শাহ এরশাদ আলী আল কাদরি আল জিলানী আলা জদ্দি নবী আলাইহিস সালাম, যিনি নিজেও একজন মস্ত বড় ওলি আল্লাহ এবং হুজুর মৌলা পাকের জানেশিন, ওনার খলিফা, ওনার জানেশিন, ওনার রাজবরদার। পীরের যে জানেশিন হয় সে পীরের রাজবরদার হয়। এটা ফার্সি শব্দ, রাজবরদার মানে রহস্যকে যে রাখে নিজের মনের মধ্যে। উনি নিজের নাতির পয়দায়েশ শুনে, জন্ম শুনে কলকাতা থেকে এলেন। কলকাতা থেকে এসে নিজে আজান দিলেন আর একামত দিলেন কানে, আর ওনার জন্য দোয়া করলেন। তো ওনার জন্মতে আজান কে দিচ্ছেন? যিনি নিজে এক বড় ওলি। এই জন্য হয়তো উনি জানতেন যে আমার শুধু নাতি নয়, আমার মুরিদও হবে। হুজুর পাক ওনার কাছেই বাইয়াত হয়েছে।